ময়না। প্রিয় দর্শক দেখেন দীপু ভাইয়ের কাছে আছে সুন্দর আপনাদের ভালোবাসার সুন্দর সুন্দর পাখিগুলা। আজকে চলে আসলাম দীপু ভাইয়ের বার্ড হাউসে সুন্দর পাখিগুলা দেখার জন্য। দীপু ভাই কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে সুন্দর একটা মাশাআল্লাহ সবুজ রিংনেক টিয়া পাখি, কেমন পাখি নাকি এটা ভাই?
এটা নন টেম, কিন্তু ও কিন্তু খুব ভালো কথা বলে ভাই, খুব সুন্দর কথা বলতে পারে। মিঠু, মা, তারপর হচ্ছে আপনার কাকা, সব ধরনের কথা বলে। কিন্তু ও ও হচ্ছে সবচেয়ে বাচ্চাদের সাথে এবং মহিলা মানুষের সাথে কথা বলতে বেশি আপনার অ্যাক্টিভ। আর যারা আপনার এই পাখিটা নেবেন একদম কথা শুনে খামারে এসে কিংবা ঢাকার বাইরে থেকে যারা নেবেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর নিতে পারবেন, সমস্যা নাই। আর পাখিটা কিন্তু ভাই ও ও কিন্তু পুরুষ পাখি। ওর গলায় যে মালা দেখতেছেন, আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই টিয়া পাখি যেটা গলায় মালা ওটা কি মেল না ফিমেল? যেটা গলায় মালা আছে ওইটা হচ্ছে পুরুষ। আর এর বয়স কিন্তু টু ইয়ার্স এর উপরে। ও একটা পুরুষ পাখি এবং খুব সুন্দর কথা বলতে পারে।
দর্শক দেখেন পাখিটা কত বড়, এটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ কত বড় লেজ পাখিটার।
লেজটা হচ্ছে ছোট খাঁচা আনা হয়েছিল বিধায় একটু বাঁকা হয়ে গেছে। ওটা কিছুক্ষণ ফ্রিলি যখন থাকবে তখন দেখবেন লেজটা সোজা হয়ে গেছে। এর যাদের লাগবে তাদের আপনার মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আলোচনা ইয়ে ইয়ে থাকবে আর কি।
ভাই কত চাচ্ছেন পাখিটা আলোচনার মাধ্যমে?
জি জি জি, যে যে নিবে একদম আমার বাচ্চাদেরকে এনে এ কথা শুনবে, কথা সামনাসামনি শুনবে, না কথা না বলে নেওয়ার কোনো প্রয়োজন নেই ভাই।
আর যে নিবে কথা শুনে নিতে পারবে তো পাখিটা।
মিনিমাম তিনটা ওয়ার্ড বলবে, তারপর আপনার নিবেন।
চমৎকার কালারের দুইটা সানকুনুর পাখি এখানে। ভাই কেমন নাকি পাখি দুইটা?
দুটোই একদম ফুল ফ্লাইং টাইম এবং কোনো প্রকার কিন্তু ভাই পাখা কাটা নাই। এবং এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে মনির ভাই, একই ঘরে বাচ্চা আপনার মেল এবং ফিমেল হওয়ার চান্স আছে। এবং যারা আপনার নিবেন তারা আপনার ওই এই সানকুনো কিন্তু ভাই আমাদের দেশে খাঁচায় কিন্তু খুব সুন্দর ব্রিড করে। আর এরা আপনার বাচ্চা কাচ্চার সাথে যখন থাকবে দেখবেন যে আপনার কোনো কামড় দিবে না, আপনার ফোন একদম বন্ধুত্বের মতো থাকবে আপনার কাছে।
ভাই বয়স কেমন এগুলার?
এদের বয়স হচ্ছে ভাই আপনার তিন মাসের মতো। ডিএনএ কার্ড এখনো করা হয়নি। যাদের লাগবে যদি বলেন যে ভাই হ্যাঁ ডিএনএ করে দিতে হবে, তাহলে কিন্তু আমি ডিএনএ করে দিতে পারবো, কোনো সমস্যা না।
ডিএনএ করে দিতে পারবেন ভাই?
আর এদেরকে সিড মিক্স খাওয়াচ্ছি, তারপর হচ্ছে ছোলা খাওয়াই, পাশাপাশি আপেল পেয়ারা এসব ইয়ে খাওয়াচ্ছে।
খাবার দেন কি এগুলার? কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি হচ্ছে ভাই একুশ হাজার টাকা। আর আপনার osthir pakhi চ্যানেলের পক্ষ থেকে যে সাবস্ক্রাইব গুলো আসবে, আপনি চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আলোচনার সুযোগ আছে?
এবং পাখিগুলো যদি আপনি বলেন এটা টেম কিনা, আমি আপনাকে ধরে দেখাই দিতে পারবো যে এটা টেম কি টেম।
সিঙ্গেল নিতে পারবে কেউ চাইলে? সিঙ্গেল নিতে পারবে?
হ্যাঁ, যা যারা আপনার সিঙ্গেল লাগবে সিঙ্গেল দিয়ে যাবে, সমস্যা। এটা আমার ফোনে যোগাযোগ করে আমি দামটা বলে দেবো ইনশাআল্লাহ, সমস্যা।
ময়না
ময়না
ভাই দাদা শুনলাম না কথা বলে।
সারাক্ষণ কথা বলে, কথা বলে আপনার কান বা একদম ঝালাপালা করে দিবে। এটা আপনার দরজার গেট খোলো, মাম্মি, একদম অবিকল মানুষের মতো কথা বলবে। মিঠু, ময়না, সব ধরনের কথা বলে। আমি একটু ট্রাই করি, দাঁড়ান। ময়না, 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 দাঁড়ান ওয়েট, কথা বলবো, দেখছেন কেমন কেমন কথা বলবে, ঠাস ঠাস কথা বলবে। ময়না, মেও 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 মেও, ময়না ময়না।
গাড়ি যাক না তো হয় না।
ও গাড়ির হরন মানে যা আছে কলিং বেল, দেখছেন একটা একটু ওয়েট।
মিঠু
মিঠু, ময়না,
মিঠু,
দেখছেন সারাক্ষণ কথা বলবে। আর যারা আপনার এটা প্রায় পাঁচ সাতটা কথা বলতে পারে, আপনি বয়স ভাই বেশি নাই।
বয়স কম পাখির?
আর এবং কি মনি ভাই, এটা এটা কিন্তু সবচেয়ে মজার বিষয় কিন্তু এই পাখিটা আপনার ওই টেম টেম আপনি টেম করা দেখবেন পায়ে পায়ে কিন্তু দেখেন রিং রিং কিন্তু লাগানো, ঠিক আছে, টেম করা।
ছেলে পাখি না মেয়ে পাখি?
ছেলে পাখি দেখেন আপনার গলায় কিন্তু আপনার কাঁধে কিন্তু আপনার ওই অনেক বড় মানে লতি, যেটা লতি বেশি থাকে ওই পাখিটা কিন্তু পুরুষ হয় ময়নার ক্ষেত্রে। আর যেটা দেখবেন যে লতিটা আপনার শর্ট থাকবে ওইটা হচ্ছে ফিমেল, মহিলা। এটা একটা পুরুষ পাখি। আর পাখিটা কিন্তু অরিজিনাল রাঙামাটি খাগড়াছড়ি যে পিওর পাহাড়ি ময়না, মানে যেটাকে বলে বকবগানি ময়না, সেটা কিন্তু আপনার ক্যামেরার সামনে প্রমাণিত হইলো। এটা কি কত কথা বলে, কত সিঁড়ি দিচ্ছে।
কত চাচ্ছেন এই পাখিটা? কত চাচ্ছেন ভাই?
এই পাখিটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে, আপনি চ্যানেল থেকে যারা আসবে অবশ্যই চেষ্টা করবো যে যতটুকু কমে আপনাকে এই পাখিটা দেওয়া যায় তাদের।
চমৎকার দর্শক, কালারফুল দেখেন দুইটা সবুজ রিংনেক টিয়া পাখি। ভাই বয়স কেমন পাখি দুইটার?
এদের বয়স হচ্ছে মনির ভাই চার থেকে সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস।
জি জি অবশ্যই ভাই, যারা আপনার মনের মতো করে কথা শেখানোর জন্য টিয়া পাখির বাচ্চা খুঁজছিলেন, যে এতদিন বিশ্বস্ত কোনো খামার কিংবা কার কাছ থেকে কিনবেন দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলেন, তারা চোখ বন্ধ করে এই জোড়াটা দেখতে পারেন।
কথা শিখানো যাবে পাখি দুইটাকে?
অনেকদিন পর একটা স্মুথ এবং পিওর কালারফুল একটা জোড়া পাইছি, যারা নেবেন তারা অনেক ভাগ্যবান। আর এর বয়স হচ্ছে ভাই চার থেকে সাড়ে চার মাস। আপনার ক্যামেরার ডানে যে পাখিটা দেখতেছেন মনির ভাই, এটা হচ্ছে মেল, আর বামেরটা হচ্ছে ফিমেল। মেল না ভাই, আমরা কখনো কোনো ওয়াইল্ড বার্ড বিক্রি করি না, আমাদের প্রত্যেকটা পাখি পোষা পাখি।
ভাই জঙ্গলি না তো?
আর সতেরো থেকে আঠারো মাস বয়স হলে কিন্তু আপনার মেলটার গলায় মালা ওঠে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই দুইটা তো দেখতে এক একই রকম, তাহলে এটা আপনার মেল ফিমেল কিভাবে? এটা আমরা বাচ্চাকালে আপনার চোখের রিং, তারপর হচ্ছে আপনার ঠোঁটের শেপ, এগুলো সবকিছু দেখে মেল ফিমেল কনফার্ম করি।
ভাই কামড় দিবে না?
এটা এখন ধরলে আপনাকে হালকা একটু কামড় দিবে, কারণ আপনি ওই নতুন মানুষ তো, কারণ এর এর সাথে প্রথমত আপনি যদি প্রেম করতে চান, এর সাথে আপনাকে আগে বন্ধুত্ব সুলভ একটা আচরণ আপনাকে গড়ে তুলতে হবে, তারপরে সে আস্তে আস্তে আপনার টেম হবে, সে আপনার কথা শুনবে, কথা বলা ট্রাই করবে। এবং আপনারা কিভাবে আরো বিস্তারিত এদেরকে টেম করবেন এবং কথা শেখাবেন, এটা আমার মোবাইল ফোনে আপনারা যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। আর এদেরকে খাবার দিচ্ছি মনির ভাই, সিড মিক্স খাবার দিচ্ছি, ধান, তারপর হচ্ছে সূর্যমুখী, বাদাম এবং বিভিন্ন কিছু মিক্স করে আমাদের সিড মিক্স আছে।
এটা কি খাবার দেন?
পাশাপাশি ছোলা খাওয়াই, তারপর হচ্ছে বিভিন্ন ফল ফ্রুট খাওয়াচ্ছি।
কত চাচ্ছেন ভাই পাখিগুলা?
এই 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 পাখিটা হচ্ছে শুধুমাত্র আপনার চ্যানেলের পক্ষ থেকে তিন হাজার পাঁচশো টাকা যারা আপনারা ইয়ে করবেন তারা ইয়ে করতে পারবেন। আর আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে আপনার চ্যানেলের নাম বললে কিছুটা সম্মান করা যাবে ইনশাল্লাহ।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেলের দাম পড়বে ফিক্স দুই হাজার টাকা।
একটু কমানো যায় না ভাই?
না ভাই, ভাই সিঙ্গেল আসলে মানে আপনার আপনি ইয়ে দেখেন যে জোড়া নিলেও কিন্তু যে ডেলিভারি চার্জ আমাদেরকে
আঠারোশো করে রাখা যায় না? আচ্ছা ভাই, Osthir Pakhi চ্যানেলের নাম বললে আঠারোশো রাখেন।
যার Osthir Pakhi চ্যানেলের পক্ষ থেকে বললে আর একশো বাড়তি দিয়ে মাত্র উনিশশো টাকা হলে আপনার এই সিঙ্গেল মেল ফিমেল যা নেবেন একই দাম পড়বে উনিশশো টাকা।
ভাই cockatiel কি টেম আছে নাকি এখানে?
এটা হচ্ছে ভাই আপনার ওই বয়স খুবই কম, বয়স হচ্ছে সাত থেকে আট মাস, নিউ অ্যাডাল্ট জোড়া। যারা চাচ্ছেন যে আপনার বাসায় গিয়ে আপনি দুই তিন মাস পালবেন, পাইলা তারপর হচ্ছে আপনি এদেরকে আপনার ব্রিডিং কোর্স করে ব্রিডে দিবেন, তাদের জন্য কিন্তু এই জোড়াটা। কারণ আপনাদেরকে অনেক অসাধু ব্যবসায়ী আছে যে বলে যে ভাই বয়স হচ্ছে দুই বছর, কিন্তু বয়স আসলে একদম বুড়া, আপনার পাখিগুলো পাইলে কিন্তু মজা পান না। আর এই পাখিগুলো যদি আপনি বাসায় নিয়ে দুই মাস পরে ব্রিড করে, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার কাছে ব্রিড করবে। আর পাখিগুলো মেল ফিমেল কনফার্ম করা আছে, দামও কিন্তু আজকে আপনি চ্যানেলের পক্ষ থেকে কিন্তু খুবই রিজনেবল দামে দিয়ে দিব ভাই।
কেমন দামে দিবেন এই পাখিগুলো?
শীতের একদম শীতের ঠান্ডা, মানে শীতের ঠান্ডায় কিন্তু গরম অফার থাকবে আজকে এই এই পাখির উপরে মাত্র চার হাজার টাকা, মাত্র চার মাত্র চার হাজার টাকা হলে এই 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 জোড়াটা নিতে পারবেন।
অনলি চার হাজার।
তারপরও যারা আপনার অস্থির চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তার দশ জন বন্ধুর কাছে যদি আপনি এই ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশট দিতে পারে, তাহলে তার জন্য সাথে সাথে দুইশো টাকা পুরস্কার থাকবে, সাথে সাথে দুইশো টাকা ডিসকাউন্ট।
ভাই কোন কি জোড়া?
কোনটা হচ্ছে ভাই একটা লোকের খুব শখের একটা পাখি ছিল, আসলে উনি টাকার জন্য পাখিটা আমার কাছে বিক্রি করে গেছে। আর এই এটা কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে এই পাখি জোড়াটা উনি অনেক ছোটকাল থেকে যত্ন সহকারে অনেক আদরেও কিন্তু এই পাখি জোড়াটা বড় করা। এবং এই পাখি জোড়া কিন্তু আপনার ডিএনএ আপনার কার্ড ছিল, পিডিএফ করা, পিডিএফ ফাইল মানে আমার কাছে আছে, আপনারা নিঃসন্দেহে মেল ফিমেল কনফার্ম করা আছে। এবং কি ওই ভাইও কিন্তু ভাই দুইবার ব্রিড করাইছে, তাদের ব্রিডিং পিরিয়ডের প্রয়োজন এবং ভালো মানের লোকাল ব্রিডের খামারের আপনারা গ্রিন চিক কোনো চাচ্ছিলেন যে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনার ব্রিড করানো পাখি লাগবে, চোখ বন্ধ করে মনির ভাই চোখ বন্ধ করে এই জোড়াটা আপনারা নিতে পারেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি আপনারা ঠকবেন না, গ্যারান্টি সহকারে বলবো ঠকবেন না। এবং যত্নের পাখি কিন্তু ভাই আপনার তাকাইলে কিন্তু আপনি বুঝতে পারবেন, পাখিগুলো আপনার কোয়ালিটি দিকে তাকান, পাখিগুলো দেখেন যে কত সুন্দর ফ্রেশ টকটকা, কোনো লেজ ভাঙা নাই, কোয়ালিটি দেখেন একটা চকচকা কালার, সব মিলিয়ে এই পাখি আপনারা নিলে কখনো ঠকবেন না ভাই, একশো পার্সেন্ট জিতবেন। আর এ প্রাইস রাখা যাবে মাত্র সাত হাজার টাকা যেটা শুধুমাত্র আপনার চ্যানেলের পক্ষ থেকে ফিক্স প্রাইস।
দীপু ভাই চমৎকার কালারের দুইটা দুই মিউটেশন দেখতেছি এখানে।
জি জি, এটা হচ্ছে ভাই দুই দুই মিউটেশন দেওয়ার কারণ হচ্ছে কিন্তু ভাই অনেকে কিন্তু আপনারা প্যারেন্টস হচ্ছে একটা, আপনারা ভিন্ন রকমের কিন্তু বাচ্চা দেখতে চান, এটা কিন্তু একটা আকর্ষণীয় একটা মানে বিষয়। সেটার জন্য মানে কথা চিন্তা করে হচ্ছে দুইটা দুইটা নেই, এবং এদের কিন্তু বাচ্চাও কিন্তু অনেক সুন্দর বাচ্চা হয় ভাই। আপনারা যারা আপনার ভালো মানের লোকাল ব্রিডের lovebird করছিলেন, এটা কিন্তু এখন কিন্তু ভাই শীতকাল পড়তেছে, আপনারা সামনে এক মাস পরে কিন্তু পাখির সব সব পাখির ব্রিডিং সিজন। আপনারা এখন যদি ওই ব্রিডিং কোর্স করে পাখিকে ব্রিডে দেন, পাখি কিন্তু একশো পার্সেন্ট ব্রিড করবে। এটা কিন্তু আগে ভাই দুইবার ডিম বাচ্চা করা, এই জোড়াটা যেটা দেখতেছেন আগে দুইবার ডিম বাচ্চা করা, নিয়ে শুধু হাড়ি লাগিয়ে দিবেন কিংবা ওই কাঠের বক্স দিলে পাখিগুলোকে আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন। আর এই জোড়াটা আপনার চ্যানেলের পক্ষ থেকে একদম পানির দামে আজকে দিব, মাত্র সাড়ে তিন হাজার টাকা পড়বে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা মনির ভাই।
মাত্র কত? তিন হাজার পাঁচশো টাকা।
জি জি,
আচ্ছা দীপু ভাই, এতক্ষণ ধরে যে সুন্দর সুন্দর পাখিগুলো আপনি দেখাইলেন, এগুলো দর্শকদের পছন্দ হলে কিভাবে সংগ্রহ করবো আপনার থেকে?
এটা হচ্ছে আপনার ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দিয়ে থাকবে, এটা আপনারা যোগাযোগ করে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সমগ্র জায়গা থেকে আপনার পাখিগুলো ডেলিভারি কিংবা আমার লোকেশনে এসে নিতে পারবেন। আমার লোকেশন হচ্ছে সাভার নবীনগর। আর যদি ডেলিভারি করতে বলেন সেক্ষেত্রে ঢাকার ভিতরে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, শুধু ডেলিভারি চার্জটা আপনাকে আগে দিতে হবে, পাখির টাকা হাতে পেয়ে তারপর দিতে পারবেন। অনেকে প্রশ্ন করেন যে ভাই ডেলিভারি চার্জ পাঠাবো, পাখি পাবো কখন? আপনার ঢাকার ভিতরে তিন থেকে চার ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট এবং ডেলিভারি চার্জ সহ করে দিলে আট থেকে নয় ঘন্টার ভিতরে আমরা খুবই যত্নশীল ভাবে পাখিগুলো বাসের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ফোন নম্বর লোকেশন শেয়ার করেন।
আমার নাম্বারটা হচ্ছে zero nine two nine four seven two five three six, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আমার লোকেশন সাভার নবীনগর।
ধন্যবাদ দীপু ভাই আপনার এই সুন্দর সুন্দর পাখিগুলো দেখানোর জন্য আমার দর্শকদের।
ধন্যবাদ ভাই।